এই ভিডিওটা হলো কয়েকদিন আগের ভিডিও। তোমাদের দাদা ভাইকে নিয়ে গিয়েছিলাম doctor দেখাতে রঘুনাথগঞ্জে। কিসের doctor, কি হয়েছে সেটা না হয় পরে বলি। তো ডাক্তারের কাছে তোমাদের দাদা ভাইয়ের নামটা ছিল অনেক পেছনে। তো যেহেতু আমাদের দেরি ছিল doctor দেখাতে, তাই আমরা ঠিক করি কি চলো আমরা প্রথমে চলে যাই মলে। তো আমার অল টাইম ফেভারিট style bazar এ চলে আসি। তো সেই দিন style bazar এ ছিল সিক্সটি পার্সেন্ট অফ, মানে দেখেই তো আমি বেশ খুশি হয়ে গেছিলাম। তো প্রথমে তোমাদের দাদাভাই নিজের জন্য কিছু কুর্তা দেখছিল, বাট সেখানে তোমাদের দাদাভাইয়ের কোনো কিছুই পছন্দ হয়নি। তারপর চলে আসি আমরা ওপরে। ওপরে গিয়ে আমি আমার জন্য কয়েকটা শাড়ি পছন্দ করি, কিন্তু তোমাদের দাদাভাই এতটাই হাড়কিপটে যে আমাকে একটাও শাড়ি কিনে দেয়নি। তাই মুখটাকে পেঁচার মতো করে আমি সেখান থেকে বের হয়ে চলে আসি। আর তারপরে আমরা চলে যাই সোজা আমার গোপু সোনার জন্য কিছু বাজার করতে। তো দেখতেই তো পাচ্ছ কি আমি গোপু সোনার জন্য কত কিছু কিনেছি। তো গোপু সোনার এই জিনিসগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তো এরপরে আমরা চলে যাই বাসনের দোকানে। তোমরা তো বুঝতে পারছো কি মেয়েদের বিয়ের পরে বাসনপত্র কেনার কতটা নেশা হয়। তো আমি বাসনের দোকান থেকে কি কি কিনলাম সেটা আমি তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো এরপরে আমি তোমাদের দাদাভাইকে টানতে টানতে নিয়ে চলে যাই সোজা কসমেটিক্সের দোকানে। বাজার আসবো আর কসমেটিক্সের দোকানে আসবো না, এটা কি হতে পারে? তো সেখান থেকে আমি আমার নিজের জন্য একটা নেল পলিশ আর একটা ক্লিপ কিনে নিই। তো আমাদের সমস্ত বাজার কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাই সোজা ডক্টরের chamber এ। তো তোমাদের ডক্টরের নামটা দেখিয়ে দিই, doctor শেখ মোহাম্মদ ইউসুফ। তো এবার তোমাদের আমি বলি তোমাদের দাদাভাইয়ের সমস্যাটা কি। তো তোমাদের দাদাভাইয়ের পেটের একটু সমস্যা ছিল, তো সেই জন্যই আজকে doctor দেখাতে আসা। তো এই দেখো তোমাদের দাদাভাই এখন হাতের রিপোর্টটা নিয়ে বাড়িতে ফোন করে জানাচ্ছে কি বললো ডক্টরে। তো সমস্ত কিছু মোটামুটি ঠিকই আছে, আর এর সঙ্গে এক গাদা ওষুধও সাজেস্ট করেন। তো doctor দেখানো হয়ে গেলে আমরা চলে যাই সোজা কিছু খাওয়া দাওয়া করতে, কারণ সারাদিন না খেয়েছিলাম তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমাদের। তো এখান থেকে আমরা একটা করে মোচার চপ আর একটা করে চিকেন পকোড়া খাই। তো সত্যি বলতে খাবারটা একদমই বাজে ছিল, কিন্তু কি করার বলো, প্রচণ্ড খিদেতে যা পেয়েছি তাই খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসি আমার বাবার দোকান, এখানে বাবার সঙ্গে দেখা করতে আসি। তো এখানে কিছুক্ষণ বাবার সঙ্গে কথা বলার পর আমরা চলে যাই বাড়ি। তো চলো এবার বাড়ি গিয়ে তোমাদের দেখাই কি আজ আমি কি কি কিনেছি। তো বাড়ি গিয়ে প্রথমে স্নান সেরে নিই, আর তারপরে খাওয়া দাওয়া করে বসে পড়ি আবার ভিডিও করতে। কিন্তু ভিডিও করতে বসে তো আমার শান্তি নেই। এইদিকে দেখো আর চোখে কীভাবে আমাকে ডিস্টার্ব করেই যাচ্ছে করেই যাচ্ছে, মানে কিছু বলার নেই। তো যাই হোক চলো তোমাদেরকে আমি দেখাই এবার আমি কি কি কিনেছি আজ।
তো এখন আমি তোমাদেরকে দেখাবো আমি কি কি বাজার করেছি। তখন তো ঠিক করে দেখানো হয়নি। কিনেছি একটা টিফিন বক্স, তো এটার দাম আমি জানি না, কারণ তোমাদের দাদা ভাই দিয়েছে।
আমার দিকে দেখাও।
এই দেখো। আর কিনেছি এই দেখো একটা চা বাটি কিনেছি, এই প্লেটটা, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা, তিনটে আছে।
এত খারাপ।
তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে দেখছো, এই যে তখন থেকে বিরক্ত করে যাচ্ছে।
আমি
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে? Bye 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 bye.
দেখলাম।